পর্যটন কেন্দ্র তাজপুরে রমরমিয়ে চলছে বেআইনি হোটেল নির্মাণ। প্রশাসনিক নিষেধাজ্ঞা ও কোস্টাল রেগুলেটিং জোন আইনকে বুড়ো আঙুল দেখিয়ে স্থানীয় প্রমোটারদের দৌরাত্ম্যে গড়ে উঠছে এই বেআইনি নির্মাণ। দিনের আলোতে কার্যত সমুদ্র চুরি করে অবৈধ নির্মাণ করায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সংবাদ মাধ্যমে বালু চুরি, মাটি চুরি কিংবা পুকুর চুরি শুনলেও আপনারা শোনেননি সমুদ্র চুরির ঘটনা। প্রকাশ্য দিবালোকে সমুদ্রের জোয়ার ভাটার জায়গায় নির্মিত হচ্ছে কংক্রিটের গার্ডওয়াল। গার্ডওয়ালের উপর দিয়ে হচ্ছে জোয়ার ভাটা। কোথাও হোটেলের দেওয়ালে আছড়ে পড়ছে সমুদ্রের জল। দীর্ঘদিন ধরে প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্য দিবালোকে এই নির্মাণ কার্য কিভাবে চলছিল তা নিয়ে উঠছে প্রশ্ন। বেআইনি এই নির্মাণে অভিযান চালিয়ে মন্দারমণি উপকূলীয় থানা আটক করেছে দুজনকে। দু হাজার একুশ সালে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ অর্থাৎ ডিএসডি এর অন্তর্ভুক্ত হলেও বিএ আইনের নির্মাণের চিত্রটা মোটেও পাল্টায়নি। টাকার বিনিময়ে নির্মাণ নাকি পেছনে রয়েছে কোনো প্রভাবশালীর হাত, তা নিয়ে উঠছে প্রশ্ন।
তাজপুরে আমরা দেখছি যে একেবারে সমুদ্রের উপরেই কনস্ট্রাকশন হচ্ছে, অবৈধ কনস্ট্রাকশন।
আমরা আপনার কাছে জানতে পারলাম এবং বিশ্বসূত্রে আমরা জানতে পেরেছি সমুদ্রের একবারে কাছাকাছি গাড়োয়াল তৈরি করছেন কতি কতিপয় ব্যক্তি। আমরা তাদের নির্দেশ দিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতিতে কোনো পারমিশন নেই। অবৈধ যারা কনস্ট্রাক্ট করছে পুলিশ প্রশাসনকে হস্তক্ষেপ করে করতে বলা হয়েছে এবং আমরা নিজেরাও ব্লক থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আইনগত ব্যবস্থা গ্রহণ করার ব্যবস্থা করব।
যারা বেআইনি নির্মাণ গড়ে তুলছে ইতিমধ্যে বা কিছুটা কাজ হয়ে গেছে, সেগুলো কি ভেঙে ফেলা বা
নিশ্চিত আমরা আইনে যেটা বলা আছে সেই আইন মোতাবেক আমরা কাজটা করব। যেহেতু কোস্টাল রেগুলেশন জোনের মধ্যে যে আইন কানুন আছে সেই আইনকে দেখে নিয়ে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
যে সমস্ত হোটেলের বিরুদ্ধে অভিযোগ উঠছে শুধুমাত্র কি সেই হোটেলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন নাকি সার্বিক সমস্ত হোটেল?
আমরা মন্দারমণি বলুন, তাজপুর বলুন, যে সমস্ত
কুড়ি বাইশ দিন হবে।
এখনো চলছে তো? এই তো মিস্ত্রিরা এসছে দেখছি তো, এখনো
এই টুকটাক। হ্যাঁ,
কনস্ট্রাকশন তো বন্ধ ছিল, কনস্ট্রাকশন কাজ তো বন্ধ ছিল।
চলছে।
বন্ধ আমি বলতে পারছি না এগুলো, আমরা এগুলো দেখিও না, আমরা এগুলো ইয়ে করি।
কে দেখে?
এগুলো সব মালিকবাবু আর কন্ট্রাক্টর গোপাল আহ, বেরা।
কন্ট্রাক্টরের নাম কি? এখানকার লোক গোপাল বেরা, সেই কি কন্ট্রাক্ট নিয়েছে এগুলো?
হ্যাঁ
আচ্ছা, এইটা সমুদ্র উপরে কার্যত আপনারা নির্মাণ করছেন, এটা তো বেআইনি, আপনাদের কি জানা
স্যার, আমি আমি কিছুই জানি না, আমি কর্মচারী মানুষ, আপনি ওনাদেরকে একটু দেখেন।
আপনার
উত্তম জানা, বাড়ি তাজপুর।
বাড়ি কোথায়? আচ্ছা, এই যে
তুমি কি এখানে গ্রাম সদস্য?
না না, গ্রাম সদস্য না।
হ্যাঁ,
না না,
আচ্ছা, যেটা জানা হচ্ছে এই যে কনস্ট্রাকশন, এটা তো ইলিগাল কনস্ট্রাকশন, এখানে যে কাজ করছেন আপনাদের
কোনতলা বাবু
এটা তো আমরা জানি না ইলিগাল কি। আমাদের কাজ করতে আমরা আহ, মজুর মানে কাজ করি, সকাল হলে আসি কাজ করি চলে যাই।
কে কাজ করতে পাঠিয়েছে? কে
কাজ আমাদের কন্ট্রাক্টর মালিক
কন্ট্রাক্টর মালিক
কোনটা করুন মালিক?
গোপাল বেড়া,
গোপাল, বাড়ি কোথায় উনি?
তাজপুরে।
কেন আপনি কথা বলুন,
উনি উনি এসব কথা বলেছেন?
গরম দিলে গরম
হুম, কাজ, হ্যাঁ কাজ হচ্ছে, কাজ হবে চলে যাও, কাজ হয়ে চলে এসেছি।
আমরা কথা বলে নিয়েছি না, যখন যন্ত্রণা উঠবে।
আমরা কথা বলে নিয়েছি।
স্টেপ নেওয়ার ক্ষমতা তো আমরা হোটেল অ্যাসোসিয়েশনে আমি সম্পাদক হিসাবে
তাজপুর ওখানের যে উন্নয়ন, আমরা যখন হোটেল করেছি তাজপুর পাঁচশো মিটার দূরে চিন্তা ভাবনা করে জঙ্গল বাঁচিয়ে করেছিলাম। বর্তমান সিচুয়েশন সকলে চায় যে পর্যটক আসুক, জলে হোটেলে বসে পা ভেজাবো। তো আজকে আমার আমি আমার হোটেলিয়ার্স হোটেল করছেন, আমরা হোটেলের ডেভেলপ হবে, হোটেলের মানুষজন আসবেন, কিন্তু এই যে সমুদ্র পাশে পঞ্চাশ মিটারের ভিতর এই যে কাজকর্ম হচ্ছে, যেটা আপনারা বলছেন যে প্রচুরভাবে কাজ হচ্ছে, এটা দেখার দায়িত্ব আমাদের অ্যাসোসিয়েশন নয়, দেখার দায়িত্ব প্রশাসনের। প্রশাসন যদি না দেখেও না দেখার ভান করেন, এটা আমাদের কিছু করার নেই। আমরা অ্যাসোসিয়েশনগতভাবে সতর্ক করেছি, আমরা অ্যাসোসিয়েশনগতভাবে বাধা দিয়েছি, তারা আমাদের, যার ফলে তারা আমাদের অ্যাসোসিয়েশনভুক্ত হয়নি বাধা দেওয়ার ফলে। কিন্তু দিনের পর দিন কাজ হয়ে গেছে।
না, আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন এখন
প্রশাসনকে আমরা, প্রশাসন তো দেখতেই পাচ্ছেন, প্রশাসন স্পটে গিয়ে ঘুরে আসছেন।
না, এরকম যে অবৈধ নির্মাণ হচ্ছে, এটা কি আপনারা জানিয়েছেন প্রশাসনকে?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
মুখ্যমন্ত্রী দু হাজার সতেরো সালে এসে তাজপুরে যাতে নতুন করে কোনো নির্মাণ না হয় তার দেখভালের জন্য হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনকেই দায়িত্ব দিয়ে গেছিলেন, অনুরোধ করে গেছিলেন।
মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে দু হাজার বারো সালে সাতাশে জানুয়ারি তাজপুরে প্রথম এসেছিলেন। দু হাজার বারো সালে তাজপুরে এসে দেখার পরে তিনি বলেছিলেন যে তাজপুরকে একটা সুন্দরভাবে তাজপুরকে একটা ট্যুরিজম করা হবে, ইকো ট্যুরিজম, অর্থাৎ তাজপুরে এই মুহূর্তে কেউ এদিক ওদিক যাতে ঘর না করতে পারে, তৎকালীন প্রশাসককে তিনি জানিয়ে গেছিলেন। পরবর্তীকালে ডিএইচডি এর অধীনে ওটা গেছে। দীর্ঘদিন তাজপুরের মিউটেশন কনভার্সন বন্ধ আছে। আজকে তিন মাস আগে আবার মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় মিউটেশন কনভার্সন খুলেছে। তো প্রশাসন মিউটেশনও বন্ধ ছিল, কিন্তু অন্যভাবে মিউটেশন হচ্ছে, কনভার্সন হয়নি।